এই দেশি শিং মাছ খেতে অনেক ভালো আর অনেক দাম। আব্বুর জন্য নিয়ে আসা হয়েছে। এটা দিয়ে ঝোল করে দেওয়া হবে। তারপরে গাছের শাক, কদু শাকের পাতা দিয়ে রান্না করা হবে। ছোট বোন কাটার জন্যে ওদের সাথে লড়াই চলছে। দেখিস নিভা, ওদের সাথে কিন্তু মস্তানি করা যায় না।
তাহলে তোরা দুইটি বউ ওই জায়গায় গেছিলি কি
টাটকা টাটকা, অনেক সাইজে অনেক বড় মাছগুলা।
তোরা তো তোর বাড়ি তোগুলো মানুষ, তাহলে তোরা দুজনেরা দুলাভাই কি দেখাবে? আমি যাই জিজ্ঞেস করছি দুলাভাই কি দেখাবে, কথা বলছে না। যে তুমি কাছে কথা
অনেক অনেকগুলো, প্রায় পঁচিশটার মতো, তাই না নিভা?
ভাবি হ্যাঁ, তাহলে একটা আমি তিন চারবার জিজ্ঞেস করছি, কোনো কথার উত্তর দিচ্ছে না।
নাকি পঁচিশটার মতো হবে মাছ। আর মাছগুলো সব একই সাইজের।
তারপরে আমি আলু
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ, দেশি মাছ। গ্রামে অনেক সুন্দর সুন্দর দেশি মাছ পাওয়া যায়, শহরেও পাওয়া যায় আমাদের ওখানে, কিন্তু এখানে একদম টাটকা মাছ। কয়টা সবগুলো কাটবে নাকি কয়টা কেটে রাখবি? হুম,
বাটি বাটি
কয়টা কাটবি নিপা? গেছে দেশে দেশে
পাঁচটা দেখি।
পাঁচটা কাট, তাহলে আব্বু দুই দুই বেলা হয়ে যাবে। মাশাআল্লাহ, আমার আব্বু অনেক সুস্থ হয়েছে। আপনাদের আপনাদের দেখানো হয়েছিল যে আমার আব্বু অসুস্থ, সিটি মেডিকেলে, খুলনা সিটি মেডিকেলে আব্বু আর চিকিৎসা অধীনে ছিল। এখন সেখান থেকে বাড়ি নিয়ে আসা হয়েছে। এখন তার যেমন মেডিসিনেরও প্রয়োজন, আর তার থেরাপি চলছে, আর খাওয়ার দিকে অনেক নজর দেওয়া হচ্ছে। আর এই টাটকা মাছ, এই জ্যান্ত জ্যান্ত মাছগুলো এখন ঝোল করে দেওয়া হবে তার জন্য।
থাকে ছিল পাশে, সেগুলো আলাদা ছিল।
এই শাক কটা দিয়ে রান্না করে দেওয়া হবে আব্বার জন্য,
এক ওরম ধান সেদ্ধ করে যা ওই এরকম ছিল, সেটা তাসিন সেটা
এই কদু শাক দিয়ে। আব্বার এখন এই কোয়েল পাখি ডিম খেতে দেবো। আব্বার খাওয়ার দিকে অনেক নজরদারি দেওয়া হচ্ছে। পুকুরের সিঁড়িতে মাছগুলো ঘষলে এরকম পরিষ্কার হয়, আর এই মাছটা পরিষ্কার না করলে খেতেও ভালো লাগে না, দেখতেও কেমন দেখা যায়। এটা আমাদের বাবার বাড়ির পুকুর। এই সানে দিচ্ছি তো যাচ্ছে, পরিষ্কার হচ্ছে না, তাই আমরা ডুমুর পাতা দিয়ে ডলে ডলে মাছগুলো পরিষ্কার করছি। এটাও আমরা খুলনাও করি, মানে আমাদের বাড়িতেও করি। আবার এক ধরনের কার আছে, পেঁপের পাতা দিয়েও আছে, ডলা দিলেও পরিষ্কার হয়ে যায়।
পেঁপে পাতা দিলেও ভালো হয়।
আর এই মাছটা পরিষ্কার না করলে দেখতেও কেমন দেখা যায়, আর পরিষ্কার করলেও তো দেখেন উম নিমেষেই এই ডুমুর পাতা দিয়ে ডলা দিচ্ছি, তাই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে ডুমুর পাতা, আপনারা গ্রামে অঞ্চলে সবাই এই পাতা দিয়ে, আবার পেঁপের পাতা দিয়েও আছে পরিষ্কার করে। আমরা ডুমুর পাতা দিয়েই পরিষ্কার করছি। আর আমি খুলনায় করি যাচ্ছি, ওগুলো যে কার আছে না, শক্ত ধরনের কার আছে, ওইগুলো দিয়ে ডলাডলি করি। ওইটা এই এইটা দিয়েও আমি বাসায় পরিষ্কার করি। এটা দিয়ে ডলা দিলে একদম দেখেন পরিষ্কার, একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি বাড়িতে এটাই করি। খুলনায় তো বাড়িতে তো শহরে অঞ্চলে তো আর অত পাতা পাওয়া যায় না, এটা দিয়ে ডললে একদম সব নিমেষেই আমরা পাঙ্গাস মাছ যেমন অনেক ধরনের মাছ যেগুলো পরিষ্কার করি, এটা দিয়ে ডলা দিলে একদম সাথে সাথে পরিষ্কার হয়ে যায়।
আর গ্রাম অঞ্চলের এক এক ধরনের আইডিয়া পরিষ্কার দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আব্বুর জন্য রান্না করা হবে আছে লাউ শাকের পাতা দিয়ে। রোগী মানুষের খাবার একটু সুন্দর টাটকা জিনিস এবং ভালো জিনিস দিয়ে হচ্ছে করে খাওয়াতে হয়। আমার আব্বু অসুস্থ, আপনাদের সাথে তো শেয়ার করেছি আগে, এখনও শেয়ার করছি। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, সবাই বাসায় থাকবেন, আমার সাথে থাকবেন, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন মন থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।